আমি কখনো ঠিকভাবে ভালোবেসে উঠতে পারিনি। চেষ্টা করেছি ছেড়ে চলে যাওয়া মানুষগুলোকে জোর খাটিয়ে আটকে রাখতে চাইনি। কোনোদিন মুখ ফুটে কাউকে বলে দিতে পারিনি থেকে যাওয়ার কথা। আমি কখনো ঠিকভাবে কাউকে বলে উঠতে পারিনি নিজের দুর্বলতার কথা। এর থেকে একা হয়ে যেতেই আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি বারবার। এত অবিশ্বাস চারিদিকে দৌড়ে বেড়াচ্ছে মন ভাঙার জন্য, হয়তো সেই কারণেই বিশ্বাস আর ভরসা কেউ কাউকে করে না সহজে। তবে অপেক্ষা আজকাল মানুষ করে। একটা সময় পর মনে হয় আমাদের ভালোবাসায় দুঃখ চিরন্তর।